হাদির বড় ভাই চাকরি পেয়েছেন যুক্তরাজ্য হাই কমিশনে। মুগ্ধর ভাই হয়েছিলেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সিইও। কোটা প্রথা ও বৈষম্যের বিরুদ্ধে লড়ে যারা প্রাণ দিয়েছেন তাদের আত্মীয় স্বজনদের বিরুদ্ধে উঠেছে সুবিধা নেওয়ার নানা অভিযোগ। ভাইদের আত্মত্যাগের উপর দাঁড়িয়ে সুবিধা নেওয়া কয়েকজন সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। সম্প্রতি Omar Bin Hadi কে যুক্তরাজ্যের বার্মিংহামে বাংলাদেশের সহকারী হাইকমিশনে দ্বিতীয় সচিব পদে চুক্তিভিত্তিক নিয়োগ দিয়েছে অন্তর্বর্তী সরকার। তিনি ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শহীদ শরীফ ওসমান বিন হাদির বড় ভাই। 15 জানুয়ারি জনপ্রশাসন মন্ত্রণালয়ের চুক্তি ও বৈদেশিক নিয়োগ শাখার এক প্রজ্ঞাপনে এই নিয়োগের কথা জানানো হয়। প্রজ্ঞাপনে বলা হয়, অন্য যে কোনো পেশা, ব্যবসা বা সরকারি, আধা সরকারি, বেসরকারি প্রতিষ্ঠান সংগঠনের সঙ্গে কর্মসম্পর্ক পরিত্যাগের শর্তে যোগদানের তারিখ থেকে 3 বছর মেয়াদে চুক্তিভিত্তিক এই নিয়োগ দেওয়া হলো। নিয়োগের অন্যান্য শর্ত চুক্তিপত্র দ্বারা নির্ধারিত হবে বলে প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়। তবে ওই পদে তাকে নিয়োগের পর থেকেই হচ্ছে সমালোচনা। হাদির পরিচয় না থাকলে তার ভাই এত বড় পদে চাকরি পেতেন কিনা উঠছে এমন প্রশ্ন। কারণ হাদি নিজেও বৈষম্যের বিরুদ্ধে কথা বলে গেছেন। শুধু ওসমান হাদির ভাই নয়, গণ অভ্যুত্থানের পর থেকে শহীদদের আত্মীয়দের অগ্রাধিকার ভিত্তিতে গুরুত্বপূর্ণ পদে এমন নিয়োগ আরও হয়েছে। শহীদ মীর মুগ্ধের যমজ ভাই Mir Snigdho. গণ অভ্যুত্থানের পর গণমাধ্যমে এবং সোশ্যাল মিডিয়ায় স্নিগ্ধকে দেখে অনেকে তার মাঝেই মুগ্ধকে খুঁজে নিয়েছিল। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে মুগ্ধর ত্যাগকে স্বীকৃতি দিয়ে তার পরিবারকে, বিশেষ করে স্নিগ্ধকে বিভিন্নভাবে সামনে আনা হয়েছিল। বেশ কিছু দায়িত্বেও তাকে সরাসরি সংযুক্ত করা হয়েছিল। আওয়ামী লীগের পতনের পর 2024 সালের সেপ্টেম্বরে গঠন করা হয় জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন। এ ফাউন্ডেশনের সভাপতি হন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আর শহীদ পরিবারগুলোর কথা বিবেচনায় রেখে মুগ্ধর ভাই স্নিগ্ধকে শুরুতে এ ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক করা হয়। পরে তাকে ফাউন্ডেশনের সিইও তথা প্রধান নির্বাহী কর্মকর্তা করা হয়। স্নিগ্ধ সিইও হওয়ার পর ফাউন্ডেশনটির কিছু অনিয়ম ও অস্বচ্ছতার দিক সামনে আসতে থাকে। মূলত জুলাই আন্দোলনে আহত মানুষদের চিকিৎসা, আর্থিক সহায়তা ও পুনর্বাসন ছিল এ ফাউন্ডেশনের প্রধান কর্তব্য। কিন্তু অভিযোগ ছিল অর্ধেকের বেশি আহতই ফাউন্ডেশনের প্রথম ধাপের আর্থিক সহায়তা পায়নি। এছাড়া এক বছর পেরিয়ে গেলেও জুলাই ফাউন্ডেশন আহতদের তালিকা তৈরি করতে পারেনি, যা ছিল বড় ব্যর্থতা। আর সিইও হিসেবে এই ব্যর্থতার দায় বর্তেছিল মীর স্নিগ্ধের উপর। পরে তিনি বিএনপিতে যোগ দিয়ে আবারও আলোচনা সমালোচনার জন্ম দেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ আবু সাইদের পরিবারের ক্ষেত্রেও একই রকম ঘটনা ঘটেছিল। তার বোন সুমি খাতুন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে চাকরি পেয়েছিলেন। এ বিশ্ববিদ্যালয়ে পড়তেন Abu Sayeed. আবু সাইদের বোন সুমি খাতুনকে ল্যাব অ্যাটেন্ডেন্ট স্থায়ী পদের বিপরীতে সেমিনার অ্যাটেন্ডেন্ট পদে অস্থায়ী ভিত্তিতে নিয়োগ দেওয়া হয়েছিল। চাকরি দেওয়া হয়েছিল সাইদের দুই ভাইকেও। শিল্পগোষ্ঠী বসুন্ধরা গ্রুপ আবু সাইদের ভাই রমজান আলীকে বাংলাদেশ প্রতিদিনের রংপুর ব্যুরো অফিসের জ্যেষ্ঠ নির্বাহী পদে অধিষ্ঠিত করে। আরেক ভাই আবু হোসেনকে TV channel news 24 Rangpur bureau অফিসের জ্যেষ্ঠ নির্বাহীর পদ দেওয়া হয়। তখন এ নিয়ে বেশ সমালোচনার সৃষ্টি হয়েছিল।
ভাইয়ের ত্যাগের বিনিময়ে চাকরি নেওয়ায় শহীদদের আশার প্রতিফলন ঘটেনি, উঠেছিল এমন অনেক কথা। সমালোচনার পর চাকরিতে যোগ দেওয়ার মাসখানেকের মধ্যে চাকরি ছাড়েন আবু সাঈদের দুই ভাই। তারা তাদের পদত্যাগপত্র ইমেইল ও ডাকযোগে বসুন্ধরা কর্তৃপক্ষের কাছে পাঠিয়েছিলেন। চাকরি ছাড়ার কারণ হিসেবে তারা ব্যক্তিগত ও পারিবারিক সমস্যার কারণে কর্মস্থলে উপস্থিত হতে পারছেন না বলে উল্লেখ করেছিলেন। শহীদদের পরিবারের পাশাপাশি আহত জুলাই আন্দোলনকারীদের নানা সুযোগ সুবিধা নিয়েও গত ১.৫ বছরে নানা আলোচনা সমালোচনা হয়েছে। চিকিৎসা ও পুনর্বাসনকে একপাশে রাখলেও তাদেরকে কোনো কোনো ক্ষেত্রে বাড়তি সুবিধা দেওয়ার নজির তৈরি হয়েছে। যারা বৈষম্যের বিরুদ্ধে লড়েছেন, তারাই বৈষম্য তৈরি করায় আবার একই ঘটনার পুনরাবৃত্তি হচ্ছে বলে অনেকের ধারণা।